কোথা থেকে আসছেন?
মিরপুর ইসিবি চত্বর।
বিড়াল কয়টা আনছেন?
বিড়াল আনছি এখানে চারটা, এখানে আছে ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি
প্রায় দশটার মতো বিক্রি হয়ে গেছে, এখন দুইটা আছে।
দুইটা আছে। পার্সিয়ান?
হ্যাঁ, পার্সিয়ান পিওর।
বয়স কেমন এগুলার?
বারোটার মতো আছে ভাইয়া।
মাশাআল্লাহ। বয়স কেমন এগুলার?
ভাইয়া ওর বয়স এক বছর প্লাস। এটা ছেলে বিড়াল।
ভালো আছি। বিড়াল কয়টা আনছেন?
বিড়াল তা ছিল অনেকগুলো, আটটা, তিনটা আছে মাত্র।
আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আছে আলহামদুলিল্লাহ।
কি পাখি আনছেন ভাই? কি মেকআপ এটা?
Blue gold macaw.
কোন দেশে এটা?
বলিভিয়ান।
আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই অনেক সুন্দর সুন্দর তো বাচ্চা কোয়ালিটি আছে আজকে, ভালো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপু?
লালবাগ পুরান ঢাকা থেকে।
আচ্ছা, মাছ নিয়ে আসছেন একুরি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কোথা থেকে আসছেন? শুভ দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার চলে এসেছে বাংলাদেশের সর্ববৃহত্তম ঐতিহ্যবাহী পাখি, কবুতর এবং বিড়ালের হাট মিরপুর এক। প্রতি শুক্রবার মিরপুর এক কাঁচা বাজার সাথে এই হাটটা বসে। মিরপুর এক এসে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে এই পাখির হাটটা কোথায় বসে। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি নিয়ে আসার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, পাও বাঁকা আছে কিনা, পাও ভাঙ্গা আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে নিজ দায়িত্বে আপনার পাখি ক্রয় করবেন। বাটপার সিটার প্রতারক থেকে সবসময় সাবধানে থাকবেন, অপরিচিত মানুষের সাথে লেনদেন করবেন না। আজকের বাজারে লক্ষ লক্ষ টাকার পাখি এসেছে, বিড়াল এসেছে, করে দেখাবো এই পাখিগুলো। নারায়ণগঞ্জ আরিফ ভাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে নাম্বার, ডিটেলস, দাম সবকিছু জানতে পারবেন। আমরা বেশি কথা বাড়াবো না, মূল ভিডিও চলে যাবো, দেখতে থাকুন আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপু?
লালবাগ পুরান ঢাকা থেকে।
আচ্ছা, মাছ নিয়ে আসছেন একুরিয়ামের। এখানে একুরিয়ামের খাবার, মাছের খাবার এক্সেসরিজ রয়েছে। তো আমরা এখান থেকে শুরু করি। এগুলো কি মাছ?
এটা হচ্ছে আপনার মুজাই, দুশো টাকা জোড়া।
হ্যাঁ, দুশো টাকা জোড়া।
এটা আরো বড় হবে।
বড় হবে।
আর এটা হচ্ছে আরটিপি রেড টেল প্লাটিনাম, এটা আড়াইশো টাকা জোড়া।
এগুলো আড়াইশো জোড়া।
হ্যাঁ, আর এটা হচ্ছে রেড ড্রাগন সাড়ে চারশো টাকা জোড়া।
জোড়া। আচ্ছা।
আর এটা হচ্ছে এটা হচ্ছে ফাইটার আছে, এটা আশি টাকা পিস আছে, একশো টাকা পিস আছে, সাইজ অনুযায়ী।
এগুলো কি একুরিয়ামে বাচ্চা কাচ্চা করে?
হ্যাঁ, ফাইটার হচ্ছে ডিম থেকে করে আর কি বাচ্চা, আর এগুলো ডাইরেক্ট বাচ্চা দেয়, আর এখানে এখানে সব গাপ্পি আছে, আর এখানে খাবার আছে,
ডাইরেক্ট বাচ্চা দেয়। আচ্ছা, খাবার, নেট, অ্যাক্সেসরিজ রয়েছে।
খাবার আছে, ওষুধ আছে।
এটা দিলে কি হয় ওষুধ?
এটা হচ্ছে পানি পরিষ্কার রাখে, তারপর হচ্ছে আপনার মাছের রোগ হয় না।
আচ্ছা, তো আপুর লোকেশন এবং কন্টাক্ট নাম্বার একটু শেয়ার করেন।
লোকেশন হচ্ছে Lalbagh Puran Dhaka, zero one nine three four seven double zero four seven.
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই অনেক সুন্দর সুন্দর তো বাচ্চা কোয়ালিটি আছে আজকে, ভালো কোয়ালিটির কিছু পাখি আছে। কোকাটেল এগুলা বয়স কেমন আছে?
এগুলো আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
এগুলো কত করে পড়বে পিস?
আঠারোশো টাকা পিস।
আঠারোশো করে পার পিস পড়বে। লুটিনো?
জি, লুটিনো আছে, অ্যালবিনো আছে।
আচ্ছা, কয় বেলা খাওয়াইতে হয় এদেরকে?
এগুলো আপনার তিন বেলা খাওয়াইতে হবে।
আচ্ছা, কি খাবার খাওয়াইতে হয়?
Hand feeding.
Hand feeding. আর এগুলো কি পাখি?
এগুলো লাভবার্ড।
লাভবার্ড। এগুলো বয়স কেমন আছে?
এগুলো আপনার বিশ পঁচিশ বিশ পঁচিশ দিন এরকম।
এগুলো কত করে পিস?
এগুলো পড়বে হচ্ছে পনেরোশো টাকা পিস।
আচ্ছা, এগুলো কয় বেলা খাওয়াইতে হয়?
এগুলো তিন বেলা খাওয়াইতে হবে।
আচ্ছা, আর এগুলো কত করে?
এগুলো পড়বে হচ্ছে পনেরোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আর এই যে লাভবার্ড?
আর লাভবার্ড এগুলো এই এই দুটো হচ্ছে পেয়ার, এই দুইটা পড়বে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা জোড়া, এটা পড়বে তিন হাজার।
আচ্ছা ভাইয়ের লোকেশন। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছে আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো পাখি সিরাপে অনেক পাখি নিয়ে আসছেন।
হ্যাঁ আছে কিছু পাখি, শীতের কারণে কম আনছে। এইখান থেকে আমরা শুরু করি। দেখেন এখানে টিসিবি জাপানিজ দুইটা মেল আছে, full adult T C B Japanese.
Full adult, ডিম বাচ্চা করা?
হ্যাঁ না, এটা ব্রিডে দেওয়া হয় নাই, দুইটাই মেল। এগুলা দুইটা মেল আমরা বিশ হাজার টাকা দাম চাচ্ছি।
দুইটা পাখি বিশ হাজার টাকা। তাও দেখেন কত
হ্যাঁ টিসিবি জাপানিজ মেল।
আচ্ছা
আর নিচে আছে রেসিসিভ পাইড, একটা ইংলিশ ফিমেল আছে রেসিসিভ পাইড।
হ্যাঁ, এটা কত পড়বে?
এটা সিঙ্গেল পিস ফিমেল, এটাও ফুল অ্যাডাল্ট, ব্রিডে দেওয়া হয়নি এখনো, পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। আর এখানে লুটিনো রিংনেক আছে, হলুদ টিয়া পাখি, ডিম বাচ্চা করা পাখি, রানিং জোড়া।
রানিং জোড়া।
হ্যাঁ এই জোড়াটা আমরা দাম চাচ্ছি, দাম চাই সাতচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করবো।
আলোচনার সুযোগ টুযোগ আছে?
জি
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আর এখানে বাজিকার এগুলো?
এই নিচে জাপানি কেস্টের আছে, এইগুলা জোড়া তিন হাজার করে সেল করবো, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ আচ্ছা,
আর এখানে খুব চমৎকার সুন্দর একটা ভালো বন্ডিং একটা পেয়ার আছে, রেড মুলাক্কান লরি।
রেড মুলাক্কান।
এই আশা রাখি এই বছর ইনশাল্লাহ ব্রিড করবে, বয়স আড়াই বছর।
ডিম ডিম বাচ্চা করা তো নাকি?
না না, এটা ডিম বাচ্চা করে নাই, ফুল অ্যাডাল্ট, ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, কত বছর বয়সে ডিম বাচ্চা করে?
এগুলো আসলে নর্মালি আড়াই থেকে তিন বছরের মধ্যে ব্রিড করে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা এক লাখ সত্তর হাজার টাকা দাম যাচ্ছে।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ আলোচনার অপশন আছে, সুযোগ আছে।
আর এখানে কোকাটেল এটা?
এখানে ককটেল ফন হচ্ছে মেল আর পাইট, ভি পাইট হচ্ছে ফিমেল, হেভি পাইট। এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া।
কোথা থেকে আসছেন?
মিরপুর ইসিবি চত্বর।
বিড়াল কয়টা আনছেন?
বিড়াল আনছি এখানে চারটা, এখানে আছে ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ আছে। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে?
এগুলো হচ্ছে দুই মাস পাঁচ দিন, আর এটা হচ্ছে পনেরো দিন।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এগুলো বাচ্চা?
এগুলো হচ্ছে, এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, আর এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, আর বাকিগুলো এগুলো এগুলো?
এগুলো একই।
আচ্ছা, আর এই যে ফ্যামিলি প্যাক বাচ্চা কয়টা আছে?
এটা বাচ্চা আছে পাঁচটা।
বাচ্চা কোয়ালিটি কেমন আসবে?
হ্যাঁ ভালো।
কত করে চাচ্ছেন এগুলো?
পার্সিয়ান।
ফ্যামিলি প্যাক কত চাচ্ছেন?
ফ্যামিলি প্যাকেজ চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার টাকা,
আঠারো না, সরি, আঠাশ হাজার।
আঠাশ হাজার চাচ্ছেন। আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করা যাবে?
Zero one nine one seven double three five zero seven two.
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বিড়াল কয়টা আনছেন?
বিড়াল তো আনছিলাম ভাইয়া, প্রায় দশটার মতো বিক্রি হয়ে গেছে, এখন দুইটা আছে।
দুইটা আছে। পার্সিয়ান, বয়স কেমন এগুলার?
হ্যাঁ পার্সিয়ান, পিওর পার্সিয়ান। এটার বয়স হচ্ছে আড়াই মাস।
ছেলে না মেয়ে এগুলা?
এটা হচ্ছে এটা হচ্ছে মেয়ে, মেয়ে।
আচ্ছা, কেমন চাচ্ছেন দাম এটা?
দশ চাচ্ছি, দশ।
আচ্ছা, কত চান এটা?
এটা দশ চাচ্ছি ভাইয়া।
দশ হাজার। আর ওইটা
এটা হচ্ছে এটা হচ্ছে দশ হাজার।
দশ হাজার টাকা।
হুম,
এই যে এটাও কি সেম বয়সী?
হ্যাঁ সেম, এটা হচ্ছে দু মাস।
দুই মাস। আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
গাজীপুর, গাজীপুরে, Gazipur Shafipur.
Mobile number একটু বলেন।
Zero one six two six nine five one three eight zero.
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিড়াল কয়টা আছে?
ভাইয়া আলহামদুলিল্লাহ এখনো বারোটার মতো আছে ভাইয়া।
মাশাআল্লাহ। বয়স কেমন এগুলার?
ভাইয়া ওর বয়স এক বছর প্লাস, এটা ছেলে বিড়াল, দেখেন মাশাআল্লাহ দেখতে সেই।
ছেলে বিড়াল। নাম আছে কোনো?
ভাইয়া ওর নাম হচ্ছে আপনার মোজো।
আচ্ছা, এটা কি ত্রিপল কোট?
হ্যাঁ হ্যাঁ ত্রিপল কোটের ভাইয়া।
আস্কিং প্রাইস কেমন?
ওর আস্কিং প্রাইস চাচ্ছি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আলোচনার সুযোগ টুযোগ আছে?
জি জি অবশ্যই আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, অন্য বিড়ালগুলো আমাদেরকে এক এক করে একটু দেখাবার চেষ্টা করবেন ভাই।
জি ভাইয়া অবশ্যই।
ভাই রে ভাই, এটা কি ভাই?
ভাইয়া জিবু জিবু এটা।
আরে ভাই রে ভাই, দুইটা বিড়াল তো ভাই সেই। লিটার টেন আপ করা?
জি ভাইয়া সবাই লিটার ট্রেন আপ করা।
লিটার টেন আপ করা। কোনো নাম আছে এর?
ভাইয়া ওর নাম হচ্ছে জিবু বাচ্চা,
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটাও পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা চাচ্ছেন। আলোচনার সুযোগ আছে?
জি জি অবশ্যই আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা, অন্য বিড়ালগুলো একটু দেখান।
একটা বেবি আছে, এটা জিঞ্জার কালার, হ্যাঁ হোয়াইট, আর এটাও জিঞ্জার।
হ্যাঁ, বাচ্চা? হ্যাঁ,
এগুলো পার পিস অনলি সাত হাজার টাকা করে ভাইয়া।
সাত হাজার করে পার পিস।
জি জি অবশ্যই আলোচনার সুযোগ আছে ভাইয়া।
আলোচনার সুযোগ টুযোগ আছে? ভাইয়া বাসা কোথায়?
মিরপুর এক ভাইয়া।
ভাইয়া কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করা যাবে?
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা আছে না মানে
দেখি তো কয়টা বাচ্চা আছে?
এটা দুইটা পনেরোশো, এটার ভিতরে দুইটা।
কত পড়বে হাঁড়িটা? পনেরোশো টাকা বাচ্চা সহ হাঁড়ি। আচ্ছা, বছর কয়বার পারে এরা ডিম?
হ্যাঁ এ বছরে পারে দুই মাস পর পর।
বাবা মা খাওয়া বাচ্চারে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত পড়বে হাঁড়ি?
এটা ষোলোশো।
ষোলোশো টাকা।
এটা আছে তিনটা বাচ্চা, বড় বড় সাইজের বাচ্চা আছে এটা।
এটা কত পড়বে?
এটা পড়বো আঠারোশো ভাই।
আঠারোশো। বাবা মা খাওয়ায়।
ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ভাই বাসা কোথায়?
সাভার zero one seven double two nine zero eight double one four.
মোবাইল নাম্বার একটু বলেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে নাকি মধু আর রসমালাই আনছেন?
জি জি ইনশাআল্লাহ।
ভাই রে ভাই, মেকাও পাখি আনছেন। এই ভাই রে ভাই, এরকম মেকাও পাখি তো দেখি না। মেকাও পাখি তো অনেক বড় হয়,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ছোট জাতের ম্যাকাও, সবচাইতে ছোট জাতের ম্যাকাও।
ছোট জাতের।
জি,
আচ্ছা, কি মেকাও এটা?
এটা হচ্ছে হ্যান্ডস ম্যাকাও,
হ্যান্স মেকাও। এটার দাম কত?
এর দাম হচ্ছে ষাট হাজার।
ষাট হাজার। এই যে একটা আনকমন পাখি দেখতে পাচ্ছি, এটা কি বিএফ বাইলেট।
জি, এটা হচ্ছে বিএফ ভায়োলেট। জি, এটা হচ্ছে আপনার গিয়ে এক লাখ টাকার কাছাকাছি।
আচ্ছা, এটা কত? এক লক্ষ টাকার কাছাকাছি। আচ্ছা, বাইলেট টিয়া।
জি,
আচ্ছা, আর এগুলো এটা এটা কত?
এগুলো হচ্ছে ক্রিমসন বেলি, নয় হাজার করে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে নয় হাজার করে।
আচ্ছা, এই পাইনাপেল লরিটা?
পঁচিশশো। লরিটা হচ্ছে এগারো হাজার।
ভাই বড় মেকাও আছে আপনার কাছে?
আছে ভাই।
দেখানো যাবে?
অবশ্যই।
ভাই রে ভাই, এটা কি বড় জাতের মেকাও?
জি ভাইয়া।
কি মেকাও এটা?
Blue gold macaw.
কোন দেশে এটা?
বলিভিয়ান।
ছেলে না মেয়ে এটা?
নন ডিএনএ ভাইয়া।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
দুই লাখের উপরে।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই।
ভাই বাসা কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। অন্যান্য পাখি আছে, আমরা দেখাবো এক এক করে। এই যে শীতের মধ্যে পাখিকে কিভাবে যত্ন করে দেখেন, পলিথিন দিয়ে তেরপেল দিয়ে ঢাকা আছে।
বিশ হাজার।
এটা কি পাখি ভাই? ভাই এটা কি পাখি?
এটা হচ্ছে ভাই লরি পাখি।
এটা কত পড়বে?
দুইটা পড়বে মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আর এইগুলা?
আর এই এখানে পড়বে ভাই পিসটা আপনি আলগি দেখাইতে পারেন। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, এটা কত পড়বে? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আর এই সানের ছানগুলো?
সানগুলা পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা পেয়ার।
আচ্ছা, এখানে অনেক পাখি আছে বাড়ির কাছে। আচ্ছা, এখানে লরির জোড়াটা কত পড়বে?
লরি জোড়াটা চল্লিশ হাজার টাকা।
আচ্ছা ভাই, নাম্বার একটু শেয়ার করেন।
Zero one seven one seven five one three two five two.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
মোহাম্মদপুর থেকে চার পাঁচটা নিয়ে আসছি।
বিড়াল কয়টা আনছেন? চার পাঁচটা। ছেলে না মেয়ে এগুলা?
এইটা মেয়ে, এটা ক্যালিকো, এটা বাইরের বাইরের বিড়াল।
কি বিড়াল এটা? আচ্ছা, কোন জাতের? বাইরের বিড়াল।
জি, ওর বয়স এক বছর প্লাস, বাচ্চা এর আগে একবার করছে।
আচ্ছা, বয়স কেমন বললেন? বাচ্চা কাচ্চা করছে? কত চান দাম এটা?
ওর চাওয়া দাম চাচ্ছি আঠারো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমাবো।
আলোচনার সুযোগ আছে।
আরো একটা আছে Calico female,
ক্যালিকো? হ্যাঁ, এই যে ক্যালিকো ফিমেল, এটা কত চান?
ওর চাওয়া দাম চাচ্ছি ভাই ষোলো হাজার। ও আরো সুন্দর,
ষোলো হাজার। আর সুন্দর, ফার কোয়ালিটি ভালো হবে?
হ্যাঁ আরো ভালো।
ফার কোয়ালিটি আরো ভালো দেখেন। যে এটা কত বললেন?
দেখেন ভাই, ওর চার মাস বয়সে ফার কোয়ালিটি দেখেন, ওর একটা ইউনিক কালার দেখেন।
কত চাচ্ছেন এটা?
ওর চাওয়া দাম ষোলো হাজার।
ষোলো হাজার।
ওর কালারটা হচ্ছে কি, এখানে একটু ছাই কালার, এখানে আবার একটু ব্ল্যাক, এখানে আবার জিঞ্জার কালার, এখানে আবার সাদা, মোট চারটা কালার ওর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আনকমন একটা কালার।
আনকমন একটা কালার। মোট ওর ওর চার মাস বয়স, ওর চাওয়া দাম ষোলো হাজার।
এটা কত চান? ষোলো হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই।
অন্য বিড়ালগুলো একটু দেখান। এটা ছেলে না মেয়ে?
ছেলে, ওর বয়স হচ্ছে ভাই দেড় বছর।
ছেলে। বয়স কত এটা? দেড় বছর। কি খায় এরা?
চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল সবই খাচ্ছে।
কত চান এটা?
ওর চা দাম বাইশ হাজার।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero nine two three double one double three double five, location Mohammadpur.
Mohammadpur থেকে নিতে পারবেন।